নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। শহর কলকাতা থেকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে কি টিএমসি একেবারে মুছে যেতে চলেছে, এমন একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে রাখতে চলেছি, যেটা দেখে আপনাদের বিশ্বাস হবে না যে এটা টিএমসির একটা র্যালি বা জনসমাবেশ বা মিটিং বা মিছিল। একেবারে ফাঁকা ময়দান, ফাঁকা করছে র্যালি, কোনো লোকজন নেই। হ্যাঁ, কোথাকার ছবি? শহর কলকাতার একেবারে প্রপার দমদমের ছবি, যেখানে সৌগত রায় দাঁড়িয়েছে, হেভিওয়েট প্রার্থী, তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী সৌগত রায়, বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত, বাম কংগ্রেসের প্রার্থী সুজন চক্রবর্তী। এই দমদম লোকসভা কেন্দ্রে গত রাত্রে একটা র্যালি ছিল, একটা মিটিং বা জনসমাবেশ, বিশাল বড় জনসমাবেশ ছিল, যেটা টিএমসি বলছে যে বিশাল বড় জনসমাবেশ। সেখানকার ফুটেজ দেখুন, আমার মনে হচ্ছে না যে হাতে গুনে 100টি বা তার বেশি জনসংখ্যা বা সেখানকার ভোটাররা উপস্থিত ছিল। জানি না কোথাকার ভোটার রয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক দেখুন, ভিড় ভাড় দেখুন, পা থেকে মাটি সরে যাবে, একেবারে ফাঁকা ময়দান, ফাঁকা মাঠ। এই ছবি দেখে মমতা ব্যানার্জির রাতের ঘুম পড়ে গেছে। আপনারা প্রথমে ভিডিও দেখুন, তারপরে আমি পরের বিষয়ে আসছি। প্রশান্ত কিশোর বলছে যে আমাদের রাজ্যে বিজেপি প্রথম স্থানে থাকবে, 400 পেতে পারে। প্রশান্ত কিশোর বলছে গোটা দেশে এনডিএ 400-র কাছাকাছি সিট পেতে পারে। দমদম লোকসভা কেন্দ্রে কে জিতবে 100% মিলে যাবে, আমি পরে বলছি, কিন্তু প্রথমে সেই ভিডিও দেখুন। ভিডিও দেখে মনে হবে, আমার মনে হচ্ছে না যে এবার দমদম লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী জিততে পারবে। এই যে হচ্ছে সেই ভিডিও।
এখন আমরা শুনব তিনি বক্তব্য রাখবেন অধ্যাপক সৌগত রায় মহাশয় সমর্থনে।
আজকে দমদম কয়েকের ধরে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে যে সভা।
প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ধন্যবাদ গৌরাঙ্গ ভট্টাচার্য মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা যার বক্তব্য শোনবার জন্য এতক্ষণ অধীর আগ্রহে আমরা এখানে অপেক্ষা করছি, রাজ্য তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি সভাপতি, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মান্যবরেষু ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়ের বক্তব্য এখন আমরা শুনব। তিনি বক্তব্য রাখবেন অধ্যাপক সৌগত রায় মহাশয় সমর্থনে।
দমদম কলেজের রোডে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌরভ রায়ের সমর্থনে যে সভা।
দেখলেন, এই হচ্ছে দমদম লোকসভা কেন্দ্রের একটা র্যালির ছবি, একটা মিটিংয়ের ছবি, একটা মিছিলের ছবি। এই জায়গাটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই গেছেন যারা শহর কলকাতায় থাকে, দমদম রেলওয়ে স্টেশনের পাশে একেবারে নাগের বাজার এবং মতিঝিল রয়েছে, তার মধ্যখানার একটা জায়গা। সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বিশাল বড় জনসমাবেশ করা হয়েছিল গত রাত্রে, অর্থাৎ র্যালি, মিটিং বা মিছিল। অনেক নেতা মন্ত্রী এসেছিলেন, কিন্তু ভিড় ভাড় দেখুন, হেভিওয়েট নেতা মন্ত্রীরা সেখানে এসেছিলেন, কিন্তু ভিড় ভাড় দেখুন। আচ্ছা, এই ভিড় ভাড় দেখে কি মনে হচ্ছে আপনাদের? দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিততে পারবে? কি মনে হচ্ছে? দেখে মনে হবে যে কোনো মতেই জিততে পারবে না, কিন্তু না, ভুল ধারণা। বিষয়টি হচ্ছে দমদম, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, এই চারটি যে লোকসভা কেন্দ্র রয়েছে শহর কলকাতায়, প্রপার শহর কলকাতায়, দেখে মনে হবে না যে টিএমসি জিততে পারবে। র্যালি বা মিটিং মিছিল দেখে মনে হবে যে টিএমসি কোনো ক্রমেই জিততে পারবে না, অন্য কোনো রাজনৈতিক দল জিতবে, হয় সিপিএম হোক বা বিজেপি হোক। কিন্তু আপনাদের চিন্তা ভাবনা পুরোপুরি উল্টো। যেদিন উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর এবং দমদম, এই চারটি লোকসভা কেন্দ্রে যদি কোনো ক্রমে টিএমসি হেরে যায় বা অন্য কোনো রাজনৈতিক দল সেখানে জয়ী হয়, তাহলে ভেবে নেবেন যে 2026-এর আগে আগে গোটা টিএমসি দল ঢাকি সমেত বিসর্জন হয়ে যাবে। আমার কথা মিলিয়ে নেবেন। বিষয়টি হচ্ছে, শহর কলকাতার মানুষের কাছে একেবারে হাতে সময় থাকে না, তারা কাজে ব্যস্ত থাকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাশে আসলেও তারা দেখতে যায় না, কারণ তাদের কাছে সময় থাকে না, তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু ভোট দেওয়ার সময় তারা টিএমসিকেই ভোট দেয়, তৃণমূল কংগ্রেস ছাড়াও অন্য কোনো পার্টির দিকেই তাকায় না তারা। একবার থুতু ফেলে দিলে সেই থুতু চেটে খায় না। দক্ষিণ কলকাতার আমি কথা বলছি, বেশিরভাগ জনসাধারণ, বেশিরভাগ ভোটার যে থুতু ফেলে দেয় সেই থুতু আর চেটে খায় না। এই হচ্ছে শহর কলকাতার ফুটেজ। দেখে মনে হবে যে সেখানে টিএমসি জিততে পারবে না, কিন্তু মোটেই না। এই যে চারটি লোকসভা কেন্দ্র রয়েছে, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর এবং দমদম, এই চারটি লোকসভা কেন্দ্রে আপনারা নিশ্চিত থাকুন, একটি বাদ দিয়ে, যেটা হচ্ছে যাদবপুর, সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সিপিএম কংগ্রেস অর্থাৎ জোট টিএমসি এবং বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই, এগিয়ে রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্য। সেকেন্ড পজিশনে রয়েছে বিজেপি, থার্ড পজিশনে রয়েছে টিএমসি। যাদবপুর লোকসভা কেন্দ্র এবং যাদবপুর লোকসভা কেন্দ্র বাদ দিয়ে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দমদম এই তিনটি লোকসভা কেন্দ্রে 100%ই নিশ্চিত টিএমসির প্রার্থী জয়ী হবে। ধারের কাছে পৌঁছতে পারবে না অন্য কোনো রাজনৈতিক দলের নেতা বা নেত্রীরা। লক্ষাধিক ভোটে জিতবে তারা, মার্জিন থাকবে লক্ষাধিক, অর্থাৎ তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তাদের তুলনায় 1 লক্ষ বা তারও বেশি ভোটে জয়ী হবে এই তিনটি কেন্দ্রের প্রার্থী, টিএমসির প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়, সৌগত রায়, এরা কিন্তু জয়ী হবেই হবে, কোনো সন্দেহ নেই। মিটিং মিছিলের দিকে তাকিয়ে কোনো লাভ নেই। সেখানকার ভোটাররা একেবারে অন্যরকম, তারা মিটিং বা মিছিলে যায় না, সময় থাকলেও তারা অত ইন্টারেস্ট থাকে না, কিন্তু তারা টিএমসিকে ভালোবাসে, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তারা ভোট টিএমসিকেই দেবে। আমি একেবারে গ্রাউন্ড লেভেলের খবর বলছি আপনাদের, আপনারা মিলিয়ে নেবেন। 4ই জুন যখন ফলাফল বের হবে, এই তিনটি লোকসভা কেন্দ্রে যাদবপুর বাদ দিয়ে 100%ই নিশ্চিত টিএমসির প্রার্থী জয়ী হবে। আচ্ছা, আমাদের রাজ্যে বিজেপি কোটি আসন পেতে পারে কি মনে হচ্ছে? বেশিরভাগ জনসাধারণ কমেন্ট করছে যে 21 থেকে 23টি আসন পাবে বিজেপি, দুটি আসন পেতে পারে বাম কংগ্রেস এবং একটি বাদবাকি আসন পাবে টিএমসি। যারা আমার ভিডিও দেখছে তারা কমেন্ট করছে। আমাদের দেশে অর্থাৎ ভারতে 2024 লোকসভা নির্বাচন কি ফলাফল হতে পারে, এনডিএ কোটি আসন পেতে পারে, সমীক্ষা কি বলছে? প্রশান্ত কিশোর বলছে যে আমাদের দেশে 380-র কাছাকাছি আসন পেতে পারে এনডিএ। অর্থাৎ আবার 2024 সালে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হতে চলেছে, কোনো সন্দেহ নেই। আচ্ছা, একটা কমেন্ট করে আপনারা জানাবেন তো, 2026 সালে যে বিধানসভা ভোট হবে তৃণমূল কংগ্রেস জিততে পারবে? যেভাবে 2021 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়ী হয়েছিল, যে মার্জিনে বা যত আসন পেয়েছিল, যত সিট পেয়েছিল, সেই সংখ্যায় সিট পাবে? আচ্ছা, নতুন কোনো রাজনৈতিক দল কি আসবে বা আসতে পারে, কোনো সম্ভাবনা রয়েছে 2026-এ? বিজেপি কি আসতে পারে বা বাম কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক দল কি আমাদের রাজ্যে আসবে, কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের রাজ্যে বিজেপি কোটি আসন পেতে পারে, টিএমসি কোটি আসন পাবে, বাম কংগ্রেস কোটি আসন পেতে পারে এবং কোথায় কোথায় জিততে পারে, জয়ী হতে পারে বাম কংগ্রেস, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য।
জয় বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ধন্যবাদ গৌরাঙ্গ ভট্টাচার্য মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা যার বক্তব্য শোনবার জন্য এতক্ষণ অধীর আগ্রহে আমরা এখানে অপেক্ষা করছি, রাজ্য তৃণমূল কংগ্রেস INTTUC সভাপতি, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মান্যবরেষু ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়ের বক্তব্য এখন আমরা শুনব। তিনি বক্তব্য রাখবেন অধ্যাপক সৌগত রায় মহাশয় সমর্থনে।
আজকে দমদম কলেজের ভেতরে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে যে সভা।